আজকে আমি আপনাদেরকে দেখাবো কোথায় থেকে মাত্র ২১,৯৯৯ টাকায় ভিশনের সবচেয়ে বড় এবং নন ফ্রস্টের 566 লিটার ফ্রিজটি নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে স্মার্ট জোনের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আপনারা জানেন স্মার্ট জোন সবসময় ইলেকট্রনিক্স প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে রিভিউ দেয়। আমরা বিক্রয়ের জন্য প্রোডাক্টের রিভিউ করি না, আমরা জাস্ট আপনাদেরকে ইলেকট্রনিক্স প্রোডাক্টের কোন কোয়ালিটিটা ভালো হয় বা কোনটা কিনবেন সেটার ধারণাটা দিয়ে থাকি। তো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিশনের সবচেয়ে বড় এবং হচ্ছে সবচেয়ে গ্লেজি একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের ভিশন এম্পোরিয়ামের ভিতরে এই ফ্রিজটা, যেটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে কোয়ালিটিফুল ফ্রিজটা কিন্তু আপনারা পাবেন। এইটা আরএফএল ইলেকট্রনিক্সের ভিশনের ডবল ডোর ফ্রিজ, যেটা হচ্ছে আমাদের একদমই আপডেট মডেলটা। আমাদের গত 4 বছরে যে প্রোডাক্টগুলো ছিল তার চেয়ে এই ফ্রিজের কোয়ালিটিটা আরও কিছুটা আপডেট আসছে এবং হচ্ছে এটার লুকিংটাও আগের থেকে অনেকটা গর্জিয়াস এবং হেভি করছে। তো ভিউয়ার্স, এই ফ্রিজটা কিন্তু আপনারা ভিশন ইলেকট্রনিক্সের যে কোনো আউটলেট থেকে নিতে পারবেন। আমরা যদি এটার ভেতরটা দেখাই, এই পাশটা হচ্ছে পুরাটা নর্মাল, উপর থেকে একদম নিচ পর্যন্ত। এটাতে যে ড্রয়ারগুলো থাকবে এগুলো সহ পুরাটা নর্মাল পাবেন। আর এই পাশটা হচ্ছে পুরাটা ডিপ। এই যে পাশে যে ভিতরটা আছে এই গ্লাসগুলো কিন্তু আপনারা চাইলে খুলে উপর নিচ করতে পারবেন। আবার হচ্ছে এই পাশ থেকেও কিন্তু এই যে এইখানেও কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কেউ কিছু রাখতে পারবেন। তো এই ফ্রিজটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আর এটার কিন্তু কোয়ালিটি, যে গ্লাসগুলা, এটাতে হচ্ছে আপনারা 100 কেজির উপরে মাংস রাখতে পারবেন। 100 কেজি প্লাস, মানে হচ্ছে আপনার বাসায় ছোটোখাটো একটা ডিপ ফ্রিজে যা মাংস রাখতে পারেন তার চেয়ে বেশি কিন্তু এটার ডিপে রাখতে পারবেন। আর এটা নর্মালটা তো জাস্ট একটা ফ্রিজ আমরা যখন কিনি, সিঙ্গেল ডোরের একটা ফ্রিজ 50,000 বা 60,000 টাকা দিয়ে যখন একটা ফ্রিজ কিনি, ডিপটা থাকবে, হয় নর্মালটা হয়তো বা হাইস্ট এটুকু থাকবে, এটাতে তার 3 গুণ পাচ্ছেন। এই যে ড্রয়ারগুলা জাস্ট যদি আপনাদেরকে দেখাই, একদমই স্মুথ, একদমই স্মুথ, চাকা দেওয়া আছে, চমৎকারভাবে এগুলো কিন্তু খোলা মারা করা যাবে। আর এটাতে একটা ফিচার আছে, যেটা এই ফিচারটা হলো এইখান থেকে জাস্ট গ্লাস ধরে আপনারা কিন্তু ঠান্ডা পানিটা নিতে পারবেন, ফ্রিজের ফুল ডোরটা খোলা লাগবে না। তো এই পানিটা আপনারা কোথায় থেকে পাবেন, এইটাতে একটা বক্স দেওয়া আছে 3.5 লিটার। এইটাতে হচ্ছে আপনার পানিটা জাস্ট এইখান থেকে রাখবেন, তাহলে হচ্ছে আপনি যখন এক গ্লাস পানির জন্য ফুল ডোরটা খুলবেন, তখন কিন্তু আপনার ফ্রিজে যে ঠান্ডা ছিল এই ঠান্ডাগুলো কিন্তু অনেকটা বের হয়ে গরম বাতাসটা ভেতরে ঢুকে যায়। তখন হয় কি আপনার ইলেকট্রিসিটি বিল একটু হলেও বেশি আসে এবং আপনার ফ্রিজের গ্যাসটা একটু খরচ বেশি হয়। তো সেজন্য আপনার এই যে এইটার সুবিধা যেটা হলো, জাস্ট আপনার এক গ্লাস দুই গ্লাস পানি খাওয়া দরকার, পাঁচ গ্লাস পানি খাবেন সারাদিনে, জাস্ট পাঁচবার করে জাস্ট এখানে ধরে চাপ দিবেন, পানি চলে আসবে। পাঁচবার পানি খেয়ে নিলেন, তাহলে হচ্ছে কি আপনার ফ্রিজে যে ঠান্ডাটা ছিল সেটা ভিতরে স্টক আছে, আপনি জাস্ট এখান থেকে 5 গ্লাস পানি নিলেন, তার সমতুল্য বাতাস ভিতরে ঢুকছে। এর জন্য আপনার ইলেকট্রিসিটিটা অনেক বেশি সেভ হয়। আপনি একবার যখন খুলবেন, এইগুলা কিন্তু নন ফ্রস্টের একটা ফ্রিজের ভিতরে কিন্তু কোথাও কোনো বরফ থাকবে না, পুরাটা হচ্ছে মাল্টি এয়ার ফ্লো, যেটা এইটার মাধ্যমে এই পুরো ফ্রিজের শুধু বাতাস সাইক্লিং করবে, ভিতরে ঠান্ডা বাতাস দিবে। এটা থেকে কিন্তু কোনো বরফ আসে না, যার জন্য আপনি যদি একবার খুলেন বাতাসটা কিন্তু বের হয়ে যায় ইনস্ট্যান্ট, উপর থেকে যে বাতাসটা ছাড়বে সেটা কিন্তু বের হয়ে যায়। একদমই সতেজ খাবারটা থাকবে, যেটা হচ্ছে আরএফএল গ্রুপের নিজস্ব প্লাস্টিকে করা, যেটা 100% ফুড গ্রেড কোয়ালিটিতে করা আছে। এটাতে খাবার যেমন রাখবেন ওরকম সতেজ পাবেন। এটাতে হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট দেওয়া আছে, এগুলো চাইলে আপনি ইজিলি রিমুভ করে কিন্তু ওয়াশ করে নিতে পারবেন, যেটাতে কোনো প্রকার ব্যাকটেরিয়া জমবে না। আপনার খাবারগুলো যেমন রাখবেন ওরকম সতেজ পাবেন। আর এইটার আফটার সেল সার্ভিসের কথা যদি বলি, এটাতে হচ্ছে 10 ইয়ার্সের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 4 ইয়ার্সের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অর্থাৎ এই ফ্রিজটা আপনি যদি ভিশন এম্পোরিয়ামের কোনো আউটলেট থেকে কিনেন, বাংলাদেশের যেখানেই থাকেন আপনার বাসায় হোম সার্ভিস হবে। যদি আপনার বাসায় সার্ভিস করা পসিবল না হয়, আমাদের নিজস্ব টেকনিশিয়ান সেটা নিয়ে আসবে, সার্ভিস করে আপনার বাসায় পৌঁছে দিবে। এর জন্য আপনাকে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। নর্মালি অনেক আপনার জিনিস রাখা আছে, তো এগুলো কোথায় রাখবেন? এর জন্য হচ্ছে আপনি আমাদের হেল্পলাইনে বা আমাদের কোনো শপে ফোন দিবেন, আমাদের কোম্পানি থেকে আপনার বাসায় ব্যাকআপ ফ্রিজ দিয়ে আপনার ফ্রিজটা নিয়ে আসবে সার্ভিস করার জন্য, যদি আপনার বাসায় সার্ভিস করা পসিবল না হয়। এই সার্ভিসটা বাংলাদেশের কোনো কোম্পানি আমার জানা মতে দেয় না, এটা শুধু হচ্ছে আরএফএল ইলেকট্রনিক্সের vision emporium আপনাকে সার্ভিসটা প্রোভাইড করবে। তো এই ফ্রিজটা আপনি কোথায় থেকে কিনবেন, কত দাম দিয়ে আপনি এই ফ্রিজটা কিনতে পারবেন? এই ফ্রিজটা আমাদের ছিল ১,০৪,৯৯০ টাকা। তো এই ফ্রিজটা এখন আপনারা যদি আপনার হাতে মাত্র ২১,৯৯৯ টাকা থাকলে এই ফ্রিজটা আপনার বাসায় চলে যাবে, আর কোনো এক্সট্রা খরচ নেই। তো এটা কিভাবে নেবেন আপনার? এছাড়া এটা কিন্তু আপনারা রেগুলার যে এমআরপি প্রাইস, সেই প্রাইসে কিন্তু ৭৯,৯০০ টাকায় কিন্তু নিতে পারবেন ভিশন এম্পোরিয়ামের যে কোনো আউটলেট থেকে। এবং এটার কিন্তু আরও যদি ফিজি কোয়ালিটিটা নেন আপনি 25% ডিসকাউন্টে অ্যারাউন্ড ৬০,০০০ টাকায় কিন্তু আপনি নিতে পারবেন। যদি আপনি কোনো লোকাল দোকান থেকে নেন তাহলে হচ্ছে ফিজি যদি নেন তাহলে হচ্ছে ৬০,০০০ টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। আবার vision emporium থেকে এটা ৮০,০০০ টাকা, মানে হচ্ছে ৭৯,৯০০ টাকায় পাচ্ছেন রেগুলার প্রাইসে। আর অফার যখন থাকে তখন তো আপনি অফার প্রাইসে পাবেন। তো যারা হচ্ছে ফ্রিজটা কিস্তিতে নিতে চান, মাত্র 3 মাসের কিস্তিতে নিয়ে নেবেন, মাত্র ২১,৯০০ টাকা দিয়ে আপনি ভিশন এম্পোরিয়ামের যে কোনো আউটলেট থেকে কিন্তু আপনি এই ফ্রিজটা আপনি সারা দেশে যেখানে আছেন ওইখান থেকে কিস্তিটা নিতে পারবেন। তো এর জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেশন করবেন যদি আপনাদের কোনো হেল্প লাগে। আমরা আশা করি সর্বোচ্চটা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটাকে এখনো ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও আশা করি আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো আমরা আপলোড।